আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
বসেন বসেন।
তাহলে আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই নাস্তা করেন, নেন নেন, এই নাও, তোমরা সবাই নাও।
আচ্ছা আচ্ছা, না
নাও।
তাহলে এটাই কি আপনার মেয়ে নাকি?
জি, এইটাই আমার মেয়ে।
তাহলে মেয়ের কাছে কিছু বলার থাকলে কিছু বলেন কাকা।
তোমার নাম কি মা?
মোসাম্মদ রূপসী খাতুন, পিতা মোহাম্মদ হারেজ আলী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে লেখাপড়া কোন পর্যন্ত করেছো মা?
আমি এবার ইন্টার পাস করছি।
ভাই একটু এদিকে আসেন। ভাই মেয়ে তো দেখলাম, ভালোই তো লাগলো।
আলহামদুলিল্লাহ।
আত্মীয় স্বজন কাউকে বলেন নাই ভাই?
না, তেমন কাউকে বলি নাই, তবে পরিবেশ হলে তো বলা লাগবেই।
ভাই মেয়েটাকে একটু এদিকে ডাকুন, মেয়ের সাথে একটু কথা বলি।
ভাই, আমার মেয়েটা খুব লাজুক, একটু শরম পাচ্ছে।
ও আঙ্কেল, ও খুব নরম স্বভাবের, কথা বলে খুবই কম।
আহা, সরম তো সবারই আছে, তাছাড়া আমি তোর বাবার মতোই। এইদিকে এসো মা, এইদিকে এসো, এসো এসো, সরম কিসের, এসো।
যান, কাকা ডাকছে, শুনে আসেন। শরম কিসের, মুরব্বী ডাকলে শুনতে হয়।